School service commission, primary, municipal service commission, গরু পাচার, এরপরে আসছে মিড ডে মিল। তৃণমূলের 71 জন এমএলএ, 70 জন মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তারা অভিযুক্ত। মমতা ব্যানার্জিকে বলবো, ব্যাগ গুছান আপনি তাড়াতাড়ি, আপনার ব্যাগ গুছান আপনি। Days are number, time is knocking the door.
একটা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন চারজনের পরিবর্তে আটজনকে জেলে ঢোকাবো। এই যে 12 জনের বিরুদ্ধে যে এফআইআর সামনে আসছে, এটা কি তারই রেশ?
না না, পাগলামি। তার উন্মাদের হাতে রাজ্য, পাগল বলে দিয়েছে। ঘুমোতে পারেনি তো কালকে। ও যাতে চোর না শুনে সেই জন্য পরশুদিন আসেনি, আমি অ্যাসেম্বলিতে ছিলাম। ওর র্যাম্প বানানো হয়েছিল, উনি উঠবেন বলে র্যাম্প বানানো হয়েছে, দেখে আসবেন, র্যাম্প, হুইল চেয়ার উঠবেন। পরশু আসেনি, সবাই প্রস্তুত ছিল সংবিধান দিবস আলোচনায়, আসেনি। আগে থেকে বলা ছিল একে বের করতে হবে। কালকে আসার আগে খোঁজ নিয়েছে যে আমি ধর্মতলা গেছি কিনা। ওনার ডায়ে বায়ে সব আমার লোক আছে। উনি খোঁজ নিয়েছেন যে বিরোধী দলনেতা আছে না চলে গেছে, আপনারা দেখিয়েছেন আমি ঢুকেছি। আমি চলে যাওয়ার পরে উনি সেফলি এসছেন। আর উনি ভেবেছিলেন 21শে জুলাই এপাং ওপাং ঝপাং আর পাগলু ড্যান্সের পরে উনি যেমন কফি আর ফিশ ফ্রাই খান আর সেতার বাজান, ভেবেছিলেন Suvendu adhikari তাই। মিটিং হয়ে গেছে, অমিত শাহজি উড়ে গেছে, এবার Suvendu adhikari মস্তিতে থাকবে, কফি খাবে, তন্দুরি খাবে, বিরিয়ানি খাবে, মজায় থাকবে। Suvendu adhikari তা নয়। ওকে চোর শোনানোর জন্য এসেছিলাম, আমার মিশন সাকসেস। দুটো গোল খেয়ে কাঁদতে কাঁদতে বাড়ি গেছে আর সারা রাত্রি চিৎকার করেছে।
আগামী 4 তারিখ। শুনুন আরেকটা প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
আবার ছেড়ে দাও, গাড়ি লাগবে।
এটা গুরুত্বপূর্ণ। বলছি, আগামী 4 তারিখ স্পিকারের ঘরে একটা বৈঠক রয়েছে, দুপুর 1টার সময়,
একটু বসুন। না না, আমার তিনটে একটা কাজ ছিল, এরকম বসুন বসুন বললে তো সবাইকে সন্তুষ্ট করা যাবে।
এবং সেই বৈঠকটা হচ্ছে রাজ্যের মানবাধিকার কমিশনার, সেই সংক্রান্ত বিষয় নিয়ে বৈঠক। সেখানে আপনি আমন্ত্রিত হয়েছেন, সে বৈঠকে আপনাকে আমন্ত্রণ জানানো হচ্ছে চিঠি পাঠিয়ে, সেটাতে আপনি থাকবেন কি থাকবেন?
তো 4 তারিখে বলবো, 4 তারিখে তাড়াহুড়ো করছেন না, কালকে আসছি 12টার সময় দেখা।